তুমি কি কখনো ভেবেছ একজন নারীর চোখের গভীরতা কিভাবে তার ভেতরের না বলা কথাগুলো প্রকাশ করে? কিভাবে তার সামান্য একটু লজ্জা, হালকা হাসি বা অজুহাতে করা একটা প্রশ্ন হাজারো শব্দের চেয়েও বেশি কিছু বলে দেয়? আমরা অনেক সময় ভাবি হয়তো সে বন্ধুত্ব দেখাচ্ছে, কিন্তু তার আড়ালে এমন কিছু সংকেত লুকিয়ে থাকে যা সরাসরি ভালোবাসার কথা বলে। অনেকেই ইন্টারনেটে নারীর মন বোঝার উপায় খোঁজেন, কিন্তু আসল রহস্য কোনো জটিল তত্ত্বে নয়, বরং লুকিয়ে থাকে তার সেই সব ছোট ছোট আচরণে যা সে তোমার সামনেই করে, কিন্তু তুমি হয়তো খেয়াল করো না। এই সংকেতগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং তার হৃদয়ের গভীর থেকে আসা অনুভূতির প্রকাশ। আজকের এই ভিডিওতে আমরা সেই গোপন ভাষাগুলোই শিখব, যা একবার বুঝতে পারলে তুমি শুধু তার দৃষ্টি পড়তে পারবে না, তার হৃদয়ের গভীরতাও বুঝতে পারবে। চোখের গভীরতা ও যোগাযোগ, যা শুধু দৃষ্টি নয়, হৃদয়ের আয়না। চোখ হলো হৃদয়ের আয়না, এই কথাটা আমরা সবাই শুনেছি। কিন্তু যখন একজন নারী তোমার প্রতি আকৃষ্ট হয়, তখন তার চোখের ভাষা সাধারণ সৌজন্যের চেয়ে অনেক বেশি গভীর হয়ে ওঠে। সে সরাসরি তোমার দিকে তাকিয়ে থাকবে না, বরং বারবার তাকাবে, আর তুমি তাকালেই চোখ সরিয়ে নেবে। এই যে বারবার তাকানো আর চোখাচোখি হতেই লজ্জা পেয়ে দৃষ্টি নামিয়ে নেওয়া, এটা শুধু সৌজন্য নয়, এটা তার আগ্রহের প্রথম এবং সবচেয়ে শক্তিশালী সংকেত। এর উদাহরণস্বরূপ ধরো, তোমরা বন্ধুদের আড্ডায় বসে আছো। সে হয়তো সবার সঙ্গে কথা বলছে, কিন্তু তার চোখ বারবার তোমার দিকেই ফিরে আসছে। যখনই তোমার সঙ্গে তার চোখে চোখে হচ্ছে, সে হালকা হেসে অন্যদিকে তাকাচ্ছে। এই ছোট মুহূর্তগুলোই তার অবচেতন মনের প্রকাশ। সে তোমাকে লক্ষ্য করছে এবং তোমার মনোযোগ আকর্ষণ করতে চাইছে, কিন্তু সরাসরি বলতে পারছে না। আবার এমনও হতে পারে সে তোমার সঙ্গে কথা বলার সময় স্বাভাবিকের চেয়ে একটু বেশি সময় ধরে চোখের দিকে তাকিয়ে আছে। তার চোখের মণি সামান্য প্রসারিত হতে পারে, যা বিজ্ঞান অনুযায়ী আগ্রহ এবং আকর্ষণের একটি স্পষ্ট লক্ষণ। এই দৃষ্টিতে কোনো অস্বস্তি থাকবে না, বরং থাকবে এক ধরনের উষ্ণতা এবং স্নিগ্ধতা। তাই পরের বার যখন কথা বলবে, শুধু তার কথা শুনো না, তার চোখের দিকেও মনোযোগ দিও, কারণ অনেক না বলা উত্তর সেখানেই লুকিয়ে থাকে। তেভাবে তোমার প্রতি যখন আকর্ষিত হয়, সে তোমার কাছাকাছি থাকার জন্য ছোট ছোট অজুহাত তৈরি করতে শুরু করে। এটা সরাসরি শারীরিক আকর্ষণের প্রকাশ নয়, বরং তার অবচেতন মনের একটা চেষ্টা তোমার ব্যক্তিগত পরিধিতে প্রবেশ করার। সে চায় তুমি তাকে তোমার পাশে স্বাচ্ছন্দ্য বোধ করো।
ধরো তোমরা একটা ক্যাফেতে বা কোনো অনুষ্ঠানে আছো, অনেক জায়গা থাকা সত্ত্বেও সে তোমার কাছাকাছি বসতে চাইবে। হয়তো সে বলবে, এই দিক থেকে ভালো শোনা যায় বা ওই দিকটায় আলো বেশি। এগুলো আসলে তোমার কাছে থাকারই অজুহাত। আবার কথা বলার সময় সে হয়তো তোমার কাঁধে আলতো করে হাত রেখে কিছু বলবে বা হাসির ছলে তোমার হাত স্পর্শ করবে। এই স্পর্শগুলো খুবই হালকা এবং সংক্ষিপ্ত হয়, কিন্তু এর পেছনে তার গভীর আগ্রহ লুকিয়ে থাকে। আরেকটি উদাহরণ হতে পারে, সে তোমার পাশ দিয়ে যাওয়ার সময় হালকা ধাক্কা লাগার ভান করতে পারে এবং সঙ্গে সঙ্গে সরি বলে মিষ্টি করে হাসতে পারে। অথবা তোমার টেবিলে রাখা কোনো জিনিস, যেমন কলম বা বই নেওয়ার অজুহাতে সে তোমার দিকে ঝুঁকে আসতে পারে। এই ছোট ছোট আচরণগুলো তার ভেতরে অনুভূতির প্রাকৃতিক প্রকাশ। এগুলো কোনো পরিকল্পিত ঘটনা নয়, বরং তার মন চাইছে তোমার সান্নিধ্য পেতে। তাই এই সংকেতগুলো লক্ষ্য করলে বুঝতে হবে সে তোমার সঙ্গে আরও গভীর এবং ব্যক্তিগত সংযোগ স্থাপন করতে আগ্রহী।
ধাপ ৩, শারীরিক ভাষার পরিবর্তন। শরীরে না বলা কথা। চোখ এবং ঘনিষ্ঠতার চেষ্টার পাশাপাশি একজন নারীর শারীরিক ভাষা তার অনুভূতির সবচেয়ে বড় প্রকাশক। যখন সে তোমার প্রতি আকৃষ্ট হয়, তার শরীরে এমন কিছু পরিবর্তন আসে যা সে নিজেও হয়তো জানে না। এই পরিবর্তনগুলো তার অবচেতন মনেরই প্রতিফলন। সবচেয়ে সাধারণ একটি লক্ষণ হল, সে তোমার সঙ্গে কথা বলার সময় বারবার তার চুল ঠিক করবে বা চুলের গোছা নিয়ে খেলা করবে। এটা এক ধরনের নার্ভাসনেস এবং একই সঙ্গে নিজেকে তোমার সামনে আরও সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা। আবার সে হয়তো হালকাভাবে নিজের ঠোঁট কামড়াতে পারে বা ঠোঁটের ওপর আলতো করে জিভ বোলাতে পারে। মনোবিজ্ঞান অনুযায়ী এগুলো আকর্ষণের খুব শক্তিশালী সংকেত। এছাড়াও তার বসার ভঙ্গিও অনেক কিছু বলে দেয়। যদি সে তোমার দিকে শরীর ঘুরিয়ে বসে, পা তোমার দিকে রেখে বসে, তার মানে সে তোমার কথায় পুরোপুরি মনোযোগী এবং তোমার সঙ্গে সংযোগ অনুভব করছে। অন্যদিকে যদি তার শরীর অন্যদিকে ঘোরানো থাকে বা সে হাত ভাঁজ করে বসে, তাহলে বুঝতে হবে সে এখনও পুরোপুরি স্বাচ্ছন্দ্য বোধ করছে না। অনেকে বলেন, মেয়েদের যে ৮টি ইঙ্গিতে বুঝবেন সে আপনাকে ভালোবাসে, তার মধ্যে শরীরের এই ইতিবাচক ভঙ্গি অন্যতম। তার হাসি, চোখের ঝিকিমিকি এবং শরীরের সামান্য পরিবর্তন সবই তার ভেতরের অনুভূতির সূক্ষ্ম ইঙ্গিত।
ধাপ ৪, শব্দের লুকানো অঙ্গভঙ্গি, কথার আড়ালে থাকা অনুভূতি। একজন নারী তার আবেগ বা অনুভূতি সবসময় সরাসরি প্রকাশ করতে পারে না, বিশেষ করে যদি সে লাজুক স্বভাবের হয়। কিন্তু তার কথার মধ্যে এমন কিছু সূক্ষ্ম ইঙ্গিত লুকিয়ে থাকে যা তার মনের কথা বলে দেয়। তোমাকে শুধু সেই ইঙ্গিতগুলো চিনে নিতে হবে। উদাহরণস্বরূপ, সে হয়তো তোমাকে সরাসরি বলবে না যে সে তোমাকে মিস করছে, কিন্তু সে ফোনে বলতে পারে, আজ সারাদিন তোমার কথাই ভাবছিলাম, বা তোমাকে ছাড়া আড্ডাটা জমেই না। এই কথাগুলো বন্ধুত্বের সীমানা ছাড়িয়ে যায় এবং এর মধ্যে গভীর আবেগ প্রকাশ পায়। আবার সে তোমার ছোট ছোট বিষয়গুলোও মনে রাখবে, যেমন তুমি কোনো এক সময় বলেছিলে তোমার প্রিয় রং কী বা কোন খাবারটা তোমার পছন্দ। সে হয়তো কিছুদিন পর সেই প্রসঙ্গ তুলে তোমাকে অবাক করে দেবে। এটা প্রমাণ করে যে সে তোমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনে এবং তোমার পছন্দ অপছন্দকে গুরুত্ব দেয়। এছাড়াও সে তোমার সঙ্গে কথা বলার সময় এমন কিছু ব্যক্তিগত প্রশ্ন করতে পারে যা সাধারণত অন্যরা করে না, যেমন তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কী, তোমার স্বপ্ন কী, বা তোমার ছোটবেলার কোনো মজার স্মৃতি। এই প্রশ্নগুলোর মাধ্যমে সে শুধু কথা বলতে চায় না, বরং তোমাকে ব্যক্তিগতভাবে আরও গভীরভাবে জানতে চায় এবং তোমার সঙ্গে একটি মানসিক সংযোগ তৈরি করতে চায়।
ধাপ ৫, চেহারার ওপর অস্বাভাবিক মনোযোগ। তোমার জন্য একটু বিশেষ সজ্জা। যখন একজন নারী কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তখন সে তার চেহারা, পোশাক এবং সাজসজ্জার ওপর স্বাভাবিকের চেয়ে একটু বেশি মনোযোগ দেয়। এর কারণ হল সে চায় পছন্দের মানুষটির চোখে তাকে যেন সবচেয়ে সুন্দর দেখায়। এটা তার আত্মবিশ্বাস বাড়াতেও সাহায্য করে। ধরো তোমাদের কোথাও দেখা করার কথা আছে, সে হয়তো নতুন কোনো পোশাক পরবে বা নতুন কোনো হেয়ারস্টাইল করবে যা তুমি আগে দেখোনি। সে হয়তো হালকা লিপস্টিক বা বিশেষ কোনো সুগন্ধি ব্যবহার করবে শুধুমাত্র তোমার মনোযোগ আকর্ষণ করার জন্য। এই পরিবর্তনগুলো হয়তো খুব বড় কিছু নয়, কিন্তু এগুলো প্রমাণ করে যে সে তোমার জন্য নিজেকে বিশেষভাবে প্রস্তুত করছে। দেখা করার সময় সে হয়তো বারবার জিজ্ঞাসা করতে পারে, আমাকে কি দেখতে ভালো লাগছে, বা এই পোশাকটা কি আমাকে মানিয়েছে? এই প্রশ্নগুলো শুধু তার সাজসজ্জা নিয়ে নয়, বরং এর মাধ্যমে সে তোমার কাছে প্রশংসা এবং স্বীকৃতি পেতে চায়। তারই মনোযোগ শুধু শারীরিক নয়, এটি তার আবেগ এবং হৃদয়ের আকর্ষণের প্রতিফলন। সে তোমার চোখে নিজেকে বিশেষ করে তুলতে চায় এবং তোমার প্রতিক্রিয়া তার কাছে অনেক গুরুত্বপূর্ণ।
দেখো, ধাপ ৬ হল ব্যক্তিগত প্রশ্ন জিজ্ঞাসা করা, তোমাকে জানার গভীর আগ্রহ। কথাবার্তার মাধ্যমেও একজন নারী তার আগ্রহ প্রকাশ করতে পারে।
যদি সে তোমাকে পছন্দ করে, তাহলে সে তোমার সম্পর্কে আরও বেশি জানতে চাইবে। তবে এই জানাটা শুধু সাধারণ তথ্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, যেমন তুমি কি করো বা কোথায় থাকো। সে তোমার ব্যক্তিগত জীবন, তোমার অনুভূতি এবং তোমার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করতে শুরু করবে। উদাহরণস্বরূপ, সে জিজ্ঞেস করতে পারে, ছোটবেলায় তোমার সবচেয়ে প্রিয় কাজ কী ছিল? বা ভবিষ্যতে তুমি নিজেকে কোথায় দেখতে চাও? এই ধরনের প্রশ্নগুলো প্রমাণ করে যে সে তোমার ব্যক্তিত্ব এবং তোমার ভেতরের মানুষটাকে জানতে আগ্রহী। সে তোমার শখ, তোমার পরিবার বা তোমার জীবনের লক্ষ্য নিয়ে গভীর আগ্রহ দেখায়। যখন একজন নারী তোমার শখ, তোমার পরিবার বা তোমার জীবনের লক্ষ্য নিয়ে গভীর আগ্রহ দেখায়, তখন বুঝতে হবে সে তোমাকে শুধু একজন পরিচিত মানুষ হিসেবে দেখছে না, বরং তার চেয়েও বেশি কিছু ভাবছে। সে এমন সব প্রশ্ন করবে যার মাধ্যমে তোমাদের মধ্যে একটি মানসিক এবং আবেগগত সংযোগ তৈরি হয়। এই গভীর কথোপকথনই একটি শক্তিশালী সম্পর্কের ভিত্তি তৈরি করে, যা সাধারণ বন্ধুত্বর চেয়ে অনেক বেশি।
তাহলে সে তোমার সঙ্গে কথা বলার সময় সামান্য তোমার দিকে ঝুঁকে আসে, তখন এটি তার গভীর মনোযোগ এবং আগ্রহের প্রকাশ। সে অবচেতনভাবেই তোমাদের মধ্যে শারীরিক দূরত্ব কমাতে চায় এবং একটি ব্যক্তিগত বলয় তৈরি করতে চায়। ধরো তোমরা কোনো কোলাহলপূর্ণ জায়গায় বসে কথা বলছো, সে যদি তোমার কথা শোনার জন্য তোমার দিকে একটু ঝুঁকে আসে, তাহলে এটা স্বাভাবিক। কিন্তু যদি শান্ত পরিবেশেও সে তোমার দিকে ঝুঁকে থাকে, তাহলে বুঝতে হবে সে তোমার উপস্থিতি এবং তোমার কথার প্রতি গভীরভাবে আকৃষ্ট। এই ঝুঁকে পড়াটা প্রমাণ করে যে সে সেই মুহূর্তে পৃথিবীর আর সব কিছু ভুলে শুধু তোমার প্রতি মনোযোগী। সে তোমার প্রতিটি কথা মন দিয়ে শুনছে এবং তোমাকে গুরুত্ব দিচ্ছে। এই শারীরিক নৈকট্য তার মানসিক নৈকট্যেরই প্রতিফলন। এই আচরণ তার আত্মবিশ্বাস এবং তোমার সঙ্গে তার স্বাচ্ছন্দ্যেরও প্রকাশ। তাই যখন দেখবে সে তোমার দিকে ঝুঁকে কথা বলছে, তখন জানবে যে সে শুধু তোমার কথাই শুনছে না, বরং তোমার সঙ্গে একটি গভীর সংযোগ অনুভব করছে।
বন্ধুরা, আজ আমরা একজন নারীর হৃদয়ে থাকা গভীর আকাঙ্ক্ষা এবং অনুভূতির ৭টি মূল সংকেত নিয়ে কথা বললাম। চোখের গভীরতা, ঘনিষ্ঠতার অজুহাত, শরীরে ভাষা, শব্দের লুকানো ইঙ্গিত, চেহারার ওপর মনোযোগ, ব্যক্তিগত প্রশ্ন এবং সামান্য পাশে ঝুঁকে পড়া, সবই তার অন্তরের আবেগ প্রকাশ করে। সম্পর্ক মানে শুধু আকর্ষণ নয়, বরং হৃদয়, আত্মা এবং বিশ্বাসের সংযোগ। যেই মুহূর্তে তুমি এই সংকেতগুলো বুঝবে, তখন তুমি শুধু তার আবেগকে সঠিকভাবে বুঝতে পারবে না, বরং সম্পর্ককে আরও গভীর, সুন্দর এবং টেকসই করতে পারবে।
সম্পর্কের এই গভীর ভাষা যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি মানুষের মনের আরও রহস্য জানতে চান, তাহলে এই যাত্রায় আমার সঙ্গী হন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার ভালোবাসা জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের ভিডিওতে আমরা আরও আকর্ষণীয় কিছু নিয়ে কথা বলবো। আপনার একটি সাবস্ক্রিপশন আমাকে এই ধরনের কন্টেন্ট বানাতে অনেক উৎসাহিত করে। ধন্যবাদ।